হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃপাময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আশা করি সুধী ভক্তগণ আপনারা ভালো রয়েছেন। আপনাদের আশীর্বাদকে পাথেয় করে এবং কৃপাময় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমিও ভালো রয়েছি। তবে আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি তা হচ্ছে যে সামনেই রথযাত্রা, এই আমরা জগন্নাথ দেবকে দেখে থাকি। তো জগন্নাথ দেবের আঁখিগুলো মানে চোখগুলো গোল গোল, শুধু তাই নয়, সেখানে চক্ষুপত্র অর্থাৎ নেত্রপল্লব যেটা বলা হয় আমরা যেটাকে, সেটাও কিন্তু নেই। কিন্তু কেন নেই, এটা কি আমাদের মনে একবারও জাগে না? তো সেই প্রশ্নর উত্তর নিয়েই আজকের আলোচনা বিষয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সনাতন হিন্দু ধর্মের সঠিক ব্যাখ্যা পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো অনেকেই এই বিষয় নিয়ে দুটি মত কিন্তু রয়ে গেছে। একটি, যারা বলে থাকেন যে এই ইন্দ্রদ্যুম্ন যখন তিনি যে সেই কাঠটি পেয়েছিলেন আর কি, দারুবৃক্ষ, সেই দারুবৃক্ষটি দিয়ে নির্মাণ করানোর জন্য, এই বিগ্রহ নির্মাণ করানোর জন্য কে এসেছিলেন না, স্বয়ং বিশ্বকর্মা এসেছিলেন। তো স্বয়ং বিশ্বকর্মা কিন্তু বলেছিলেন 21 দিন আমার সময় লাগবে। তো 14 দিন পর্যন্ত রাজা এবং রানী, হ্যাঁ, গুন্ডিচা, তারা ধৈর্য ধরে রাখতে পারলেও তারপর শব্দ, কোনো রকম ঘর থেকে শব্দ না শুনতে পাওয়ায় তারা অস্থির হয়ে দরজা খুলে দেওয়ায় সেই রকম বিগ্রহ অবস্থায়, অর্থাৎ চক্ষু ইনকমপ্লিট, এরকম গোল গোল, আর হাতগুলো তো নেই, হ্যাঁ, এবং চারটে চতুর্ধা মূর্তি ওরকমই, চক্র, তারপরে বলরাম, সুভদ্রা, হ্যাঁ, এবং জগন্নাথ দেব, এই একই রকম মূর্তি। এবং তখন দৈববাণী হয় যে আমার ইচ্ছাতেই আমি এই রূপেই পূজিত হব। কাজেই সেই জন্য কিন্তু অনেকে বলে থাকেন যে চক্ষুগুলো যেরকম ভগবান যেরকম চেয়েছেন সেরকমই কিন্তু হয়েছে। এইবার ঘটনা হচ্ছে যে ঠিক আসল তাহলে কেন এরকম হয়, আপনারা দেখেছেন এবং জগন্নাথ দেবের নানান কাহিনী আমরা শুনেছি যে সেখানে কোনো ভক্ত যদি মনকায় পাককে সেই রথযাত্রায় দেখতে যাব মনে করেন, যদি যেতে না পারেন তাহলে জগন্নাথ দেবের রথযাত্রা, রথচাকা চলে না যতক্ষণ না পর্যন্ত জগন্নাথ দেব যান। এমনও কিন্তু ঘটনা প্রমাণ শাস্ত্রে রয়েছে। তার জগন্নাথ দেব আমাদের এত কৃপালু তিনি আমাদের যে চোখগুলো দেখুন, এরকম যে চোখগুলো, এই চোখগুলো কিন্তু আমরা সামনে যে আসে তার আমরা দেখতে পাই, কিন্তু জগন্নাথ দেবটা কি গোল, মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি দেখতে পারেন। অর্থাৎ কোনো ভক্ত যে কোনো জায়গায় আসুন না কেন, সামনে পিছনে যেখানেই থাকুক না কেন, সেই ভক্তকে তিনি দেখবেনই এবং তিনি কৃপা করবেন। অর্থাৎ তিনি যে কৃপাময়ী, হ্যাঁ, চার ধামের এক ধাম অধীশ্বর শ্রী জগন্নাথ দেব জগতের নাথ, তিনি ভক্ত অভক্ত, হ্যাঁ, যেমনই মানুষ হোক না কেন, তাকে তার প্রতি যে দৃষ্টি দেবেনই, তাকে যে কৃপা করবেনই, তার জন্যে তিনি রাজপ্রাসাদে নেমেছেন, রাজপ্রাসাদ ত্যাগ করে রাস্তায় নেমেছেন। ঠিক আছে, তার যে কৃপালু শক্তি, অর্থাৎ ভগবান ভক্তের প্রতি যে কতটা দয়ালু এবং কত কিছু করতে পারেন, সেইটারই প্রমাণস্বরূপ কিন্তু তাঁর এই চোখগুলো এরকম গোল গোল। এবং তিনি সেখানেই ব্যাপার নয়, তার পাশাপাশি তিনি দাদা বলদেব এবং সুভদ্রা দেবীকেও কিন্তু বলেছেন বোনকে, যে তারাও যেন ওরকম রাখতে, যাতে কি হয় তিনি যদি কোনো কারণবশত কাউকে দেখতে নাও পান, তাহলে যেন বলদেব এবং সুভদ্রা দেবী যেন তাদেরকে অবশ্যই দেখেন। অর্থাৎ ভগবানের অপ্রাকৃত লীলা, এই লীলারও প্রকাশ করার জন্য তিনি কোনো ভক্তকেই এত দয়ালু, কোনো ভক্তকেই তিনি বাদ দেবেন না। এই প্রতীক বা এই প্রতিপন্ন রূপকে প্রকাশিত করার জন্যই জগন্নাথ দেবের চোখগুলো কিন্তু ওরকম গোলগোল এবং পত্রহীন, অর্থাৎ তিনি কোনো সময়তেই ঘুমান না। আমরা জানি যে পুরীতে মাঝে মধ্যে ঘটনা শুনতে পাই, জগন্নাথ দেব মাঝে মধ্যে নিদ্রাও যান না, টানা নিদ্রাহীনভাবেও থেকে যান, শয়নে যান না মাঝে মাঝে। এই ঘটনাগুলো কিন্তু জানতে হবে, শাস্ত্রীয় ব্যাখ্যাগুলো জানতে হবে, তবেই কিন্তু বিশ্বাস হবে। ঠিক আছে, তো যাই হোক, আজকের আলোচনা আমার এটুকুই। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর গোবিন্দ আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনাই করি। আবার পরবর্তীকালে নানান ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব জয়।